বাংলাদেশের নতুন ফিল্ডিং কোচ নিয়োগ দিল বিসিবি। এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত জেমস প্যামেন্টকে টাইগারদের কোচ নিয়োগ দিয়েছে বিসিবি। চলতি আইপিএলের আগে আগ পর্যন্ত তিনি ছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের ফিল্ডিং কোচ। তার পরবর্তীতে এই আসরে দলটি এনেছে কার্ল হপকিন্সকে। আর সাত বছর ধরে মুম্বাইয়ের দায়িত্বে থাকা পামেন্ট এখন বাংলাদেশের কোচের ভূমিকায়। নিউজিল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে অভিজ্ঞ সাবেক এই ক্রিকেটার Bangladesh জাতীয় দলের সঙ্গে জিম্বাবুয়ে সিরিজের আগেই যোগ দেবেন বলে জানানো হয়েছে। ছাপ্পান্ন বছর বয়সী পামেন্ট ইংল্যান্ডে জন্ম নিলেও পেশাদারি ক্রিকেট খেলেছেন নিউজিল্যান্ডের অকল্যান্ডের হয়ে। দুই হাজার আঠারো সাল থেকেই জেমস পামেন্ট ছিলেন ভারতের আইপিএল দল মুম্বাই ইন্ডিয়ান্সের ফিল্ডিং কোচ। সহকারী কোচ হিসেবে খেলোয়াড়দের ফিল্ডিং এবং রানিং বিটুইন the wicket নিয়ে কাজ করেছেন দীর্ঘদিন। এর মাঝে নর্দার্ন ডিস্ট্রিক্ট ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রধান কোচ হিসেবেও কাজ করেছেন তিনি। জাতীয় দল বিবেচনায় এর আগে কাজ করেছেন নিউজিল্যান্ডের জাতীয় দলের সঙ্গে। সেই সঙ্গে অন্তর্বর্তী কোচ হিসেবে কাজ করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রিকেট দলের সঙ্গে। এছাড়া নিউজিল্যান্ড এ এবং নিউজিল্যান্ডের অনূর্ধ্ব উনিশ দলের সঙ্গেও কাজ করার অভিজ্ঞতা আছে জেমস পামেন্টের। বলতে গেলে বেশ বড় রকমের অভিজ্ঞতা নিয়েই আসছেন তিনি।